তো আশা করছি সকলে ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ Android Helping YouTube channel. তো আমি আছি তোমাদের সাথে। তো আজকে দেখাবো এমন একটা ফোনে থাকা গোপন সেটিংস বাই, সেটা দেখার পর বা আপনি যখন আপনার ফোনে করে রাখবেন তখন কিন্তু আপনার হাতের ফোনটা কেউ আর চুরি করতে পারবে না। আর চুরি করে নিয়ে গেলেও আপনার ফোনটা আর কিছুই মানে করতে পারবে না। মানে ধরেন আপনি ফোনটা হাতে নিয়ে মোবাইলটা মানে টিপা টিপি করছেন, মানে আপনি ধরেন ইউটিউবে ভিডিও দেখছেন বা ফোনে কথা বলছেন, ওই সময় যদি কেউ মানে থাবা মেরে ফোনটা নিয়ে দৌড় দেয়, কিচ্ছুই করতে পারবে না ভাই। এই আজব একটা সেটিংস শিখে রাখুন ভাই, কাজে লাগবে ভাই। অনেক সময় আছে আমরা যখন অনেক মানুষের ভিড়ে যাই, তখন যদি ফোনটা হাতে থাকে অনেকে হাত হাত থেকে নিয়ে যায়, চলে চলে যায়, তাই না? তো এই মনে একটা সেটিংস শেখাবো ভাই, যেটা শেখার পর চুরি করে ভাই আপনার ফোনটা কিচ্ছুই করতে পারবে না। তো চলুন কাজটা শেখা আসি। তো প্রথমে কাজটা হচ্ছে যে যদি অন্য কেউ আপনার ফোনটা নিয়ে চলে যায় বা চুরি করে, তখন কিন্তু আর লক খুলতে পারবে না। অটোমেটিকলি অন্যের হাতে পড়ার সাথে সাথে ফোনটা কিন্তু লক হয়ে যাবে, মানে ফোনটা লক হয়ে যাবে আপনার হাতে। আপনি যখন নেবেন তখন কিন্তু ওই লক থাকবে না। যখন অন্যজনে নিয়ে চলে যাবে তখন কিন্তু তার সাথে সাথে কিন্তু লকটা হয়ে যাবে ভাই। আজব একটা সেটিংস ভাই, কাজটা শেখার পর তখন বলবেন ভাই কী শেখাইলেন ভাই। তো চলুন সেটিংসটা শিখে দিই। তো সেটিংসটা করার জন্য জাস্ট আপনি কী করবেন, আপনার ফোনে থাকা যে সেটিংস আছে এই সেটিংসটার উপর ক্লিক করে দেবেন। তো সেটিংসটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে নিচে চলে আসবে। তো নিচে চলে আসার পর এখানে পাবেন এই যে গুগল নামের একটা অপশান, ঠিক এই গুগলটার উপর ক্লিক করতে হবে। তো গুগলটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে পাবেন অল সার্ভিস নামের একটা অপশন, তো অল সার্ভিসের উপর ক্লিক করে দিন। তো এখান থেকে নিচে চলে আসবেন, ঠিক আছে। নিচে চলে আসার পর এখান থেকে এই অপশনটা বার করবেন, এই যে the friend provision. তো এই অপশনটা অন করে অন করতে ক্লিক করে দেবেন। তো এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। এ দেখেন এখানে কিন্তু আমাদের স্পষ্ট এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে অন্যের হাতে যখন পড়ে যাবে অটোমেটিক ফোনটা লক হয়ে যাবে ভাই। আজব একটা সেটিংস, এই যেখানে যে দেখতে পাচ্ছেন এই অপশন দুটো অন করে দিবেন। এই দুইটা অপশন অন করে দেওয়ার সাথে সাথে এখানে ওকে ক্লিক করে দিন। ওকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু কাজটা হয়ে যাবে ভাই, অলরেডি সাকসেস। এই দেখেন অলরেডি সাকসেস। এখন যদি আমার ফোনটা অন্য কেউ মানে হাতে নেই, সাথে সাথে লক হয়ে যাবে ভাই। আজব একটা সেটিংস। তো আজকের এইটুকু ভিডিও ছিল আপনাদেরকে জানানোর জন্য। তো অনেকের ফোন এরকমভাবে চুরি হয়, তো তার জন্য ভাবলাম আমার কিছু ইউটিউব ফ্রেন্ডসদের কাছে এই ভিডিওটা শেয়ার করি, তো সবাই শিখে রাখুক যে এরকম এই রকম কাজগুলো আর না হয়। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাক।